চানাচুর পাপন ভাজা কে খাবেন আসেন। এই বোট আছে, সন্দেশ আছে, মুরালি আছে, বাদাম আছে, আপনার পাপন ভাজা আছে।
তবে এটি কত কইরা
খালি দশ টাকা, খালি দশ
এ পাপন ভাজা দশ টাকা প্যাকেট,
সন্দেশ?
দশ টাকা, দশ টাকা, সবই দশ টাকা,
সন্দেশও দশ টাকা প্যাকেট। এখন যা কিছু আছে সব আইটেম এ টু জেড দশ টাকা প্যাকেট।
দশ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা।
সবাই আসেন, ছোট বড় যারা আছে।
তো ভাই বিদেশে এসে কি সে এইসব ব্যবসা করে?
আরে এইসব ব্যবসা ভাই, কাজকে কখনো কোনো অবহেলা করতে নেই। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। কাজকে কোনোদিন কোনো সময় অবহেলা করতে নেই, কাজকে সম্মান দেওয়া উচিত। আমরা যখন প্রবাসে যাই অনেক রকমের কাজ করে থাকি, কিন্তু আমি বাড়িতে আইলে বললে না বুঝে মানুষে, বললে না বুঝে যে আমি কি কাজ করছি। তো আমি যদি আইয়া কই যে আমি বিদেশ সাবের মতন অফিসে আসছিলাম, তো এটি তো রাইট। আর আমি যদি করি না রাস্তায় কাজ করছি, এটি তো আমার রাইট। তো তো সবাই দেখতে পারছেন, আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক শেয়ার দিবেন, কমেন্টে জানাবেন কীরকম লাগলো আপনাদের কাছে।
জামাই পিঠা, জামাই পিঠা।
আসলে দুনিয়াতে অসম্ভব বলতে কিছু না, সবাই পারি। মানবিক মনির সাথে থাকবেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পেজটা ইউটিউবে পাইবেন, ফেসবুকে পাইবেন, টিকটকে পাইবেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, thank you so much.